Hi everyone, good evening. এই দেখো আবার হাজির হয়ে গেলাম সন্ধেবেলা সেজে গুজে একদম। আজকে সাজগোজ করেছি কেন? আজকে হচ্ছে সোনাইয়ের বউ ভাতে যাচ্ছি। ভীষণ ধামাকাদার মানে ভিডিওটা হতে চলেছে। আর আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি, প্রত্যেককে আলাদা আলাদা করে দেখাচ্ছি। আর যেহেতু কনে যাত্রী যাচ্ছি তাই সাজানো হয়েছে তত্ত্ব। তোমাদের একটু তত্ত্ব সাজানোটা দেখিয়ে দিচ্ছি, চলো। এই দেখো, এই দেখো ঘর জুড়ে তত্ত্ব মিষ্টি। এটা হচ্ছে নতুন গুড়ের সন্দেশ, এটা হচ্ছে প্রজাপতি, ফল, ক্যাডবেরিজ। দেখো পুরো ঘর জুড়ে কি দারুণ সাজানো হয়েছে বলো। এগুলো সবাই আমরা একে একে হাতে হাতে নিয়ে বাসে উঠবো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো সূচিপত্র, কি কিউট না, দারুণ সাজানো হয়েছে। দেখো কনের বোন মুনাই এক বছর আগে আজকের দিনে ওর বৌভাতে গিয়েছিলাম তত্ত্ব হাতে নিয়ে। চলো কি কিউট সেজেছে দেখো, সবাইকে দেখিয়ে দিচ্ছি। যে ডাম্পির বউ শিল্পী, কি সুইট লাগছে সেজেছে দেখো। ডাম্পিকে তো তোমরা আমার ব্লগে আগেও দেখেছো। ডাম্পি হচ্ছে অনিতার ছেলে, মানে সন্ধ্যার দিদির ছেলে, মানে সোনাই মুনাইয়ের মাসির ছেলে। এই দেখো আরেকজন, এই যে দেখো কি কিউট সেজেছে। এই হচ্ছে মুনাই, মুনাইয়ের হচ্ছে শাশুড়ি মা, আমাদের বন্ধু কিন্তু। চলো কি দারুণ লাগছে দেখো। এটা দেখো সোনাইয়ের মাকে দেখিয়ে দিচ্ছি। আয় সন্ধ্যা, এই যে হচ্ছে সোনাইয়ের মা, কি মিষ্টি সেজেছে, সবাইকে দেখো। এই যে আলাদা আলাদা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনিতা, এটা হচ্ছে বৌদি, এটা হচ্ছে সোনা হাইকর। সবাই কি সেজেছে বাপরে। সীমা, এই যে এখানে সবাই জমায়েত হয়েছি। এবার আমরা স্টার মলের সামনে বাস আছে, সেখানেই যাচ্ছি। চলো
দইটা একটু সাইড করে রাখো।
ঠিক আছে, ঠিক আছে। এই যে আমরা উঠে পড়েছি টোটোতে।
না নাহলে একটা কাজ করো, তোমরা এটা ধরো, এটা আমাদের হাতে দিয়ে দাও, আমরা হেঁটে নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা এগুলো নিয়ে যাও। ওই নিচ্ছে কোনো
এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি।
আর কিছু আছে?
তো এই দেখো চলে এলাম স্টার মলের সামনে। আর এই যে দেখো আমাদের টিম দাঁড়িয়ে আছে। আর ওই যে বাস, যে বাসটা করে আমরা যাব, অনেকে উঠে গেছে ওখানে, আর আমরা এখানে কয়েকজন দাঁড়িয়ে আছি। এই যে আমরা কয়েকজন দাঁড়িয়ে আছি এখানে, শিল্পী, ইন্দ্রাণী আর আমি দাঁড়িয়ে আছি। বাসে উঠে পড়েছে, এখন আমিও বাসে উঠেছি। আর এই দেখো মা দুর্গা, আমরা মা দুর্গার নাম করে দুর্গা দুর্গা করে বাসে উঠে যাচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এই দেখো আমরা পৌঁছে গেলাম গড়িয়া। এই দেখো সবাই হাতে তত্ত্ব নিয়ে। দেখো সোনাইয়ের মা শাশুমা, তুমি ঠিক আছো তো? ঠিকঠাক নেমেছো? বাহ, আমার হাতেও ট্রে দিয়েছে।
প্লিজ একটু এই জায়গাটা ছেড়ে।
চলো কফি খাই। এতটা বাসে আসার পরে কফিটা খুব ভালো লাগছে। দেখো চলে এলাম স্যালাড কাউন্টারে, একেবারে ভজহরি মান্না, কি দারুণ না? দেখো মডেলটা দেখো কত সুন্দর, ইয়েলো বেল পেপার, আর ওইদিকে রয়েছে ক্যাপসিকাম। এটাও দারুণ স্যালাডগুলো। এই দেখো আমার টিম খেতে বসে পড়েছে। দেখো আমার খাবার নিয়ে এখানে বসে পড়েছে।
প্রায় 9টা। হ্যাঁ, রাস্তায় খুব জ্যাম ছিল।
যে মুনাই, কৌশিকী।
হ্যালো।
না।
এই দেখো দুষ্টু মিষ্টি কৌশিকী, কি মিষ্টি, লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে।
আমরা শিল্পীর বৌভাতে এসেছি, সবাই খুব এনজয় করছি।
ও হচ্ছে শিল্পী, মানে সোনাইয়ের বান্ধবী, একদম ছোটবেলার বান্ধবী। আর আমরা সবাই মিলে একসাথে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে যাবো। আর ওকে এত মিষ্টি দেখতে, তা আমার ব্লগে ওকে রেখে দিলাম আর কি, লক্ষ্মী, আমার ব্লগের লক্ষ্মী, মিষ্টি, খুব ভালো। তাছাড়া গত বছর এই সময়টা মুনাইয়ের বিয়ে হয়েছিল, আর আমরা বৌভাতে গেছিলাম সবাই মিলে বর্ধমানে, ভীষণ মজা করেছি, এনজয় করেছি, খুব দারুণ আমরা কাটিয়েছি আর কি বিয়েটা। তা তোমাদেরও শেয়ার করেছিলাম। তো এবারে আবার সোনাইয়ের বিয়েতে সেম সেম একদম প্রচুর আনন্দ করেছি, হইচই করেছি, মজা করেছি, খেয়েছি। তো এই মুহূর্তে আমরা সোনাইয়ের শ্বশুরবাড়িতেই রয়েছি আর কি। তো আমরা এখন সবকিছু খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, তো এখন একটু বসেছি, ওই 10 মিনিট মতো বসবো আর কি, তারপরে বাসে উঠবো। এই দেখো পান।
সোনাইয়ের reception-এ আসতে বাসে খুব মজা করতে করতে এসেছি আমরা সকলে, আর এখানে এসেও দারুণ এনজয় করলাম। মজা, হইচই, খাওয়া দাওয়া সব মিলিয়ে এক কথায় দারুণ। এবার ফেরার পালা। তবে চলে আসার আগে মা মেয়েকে ছেড়ে আসার একটা চাপা কষ্ট হাসি মুখে লুকোতে হয় বোধহয় সব মাকেই। এটাই বোধহয় লিখন, সব মেয়েকেই একদিন শ্বশুরবাড়িতে পাঠাতে হয়। তবে শ্বশুরবাড়িতে মেয়ে সুখে থাকবে এটা ভেবে সব মায়েরই আনন্দ হয় বই কি। আর মেয়েও কিন্তু মাকে শেষ মুহূর্তে আদর করে দিচ্ছে, যেন আশ্বস্ত করছে, চিন্তা করো না, আমি খুব ভালো থাকবো।
ঠিক আছে, এই যে এবার এক এক করে বাসে উঠে যাও, এবার সব উঠছে।
আবার দেখা হবে।
কি আছে?
কোথায় ওঠেনি?